হরে কৃষ্ণ, নমস্কার। আমাদের মন্দিরে এক নাম কীর্তনের অধিবাস শুরু হয়ে গেছে। তো আমি তো যেতে পারি নাই, তাই ছেলেকে দিয়ে ভিডিওটা করিয়েছি। আমি বাসায় তখন রান্না করতেছিলাম ধোকা, নিরামিষ ধোকা। তো এই যে আমাদের এলাকার সব বউরা সবাই সুন্দর শাড়ি পরে অধিবাসের অনুষ্ঠানে চলে গেছে সবাই। তো আমাকে আমার দেবর বলেছিল যে আপনিও যান, কিন্তু আসলে আমি সময় পাই নাই আর মনটাও ভালো ছিল না। তো যাই হোক, মন খারাপ থাকবে আবার কিছুদিন ভালো থাকবে, এটাই তো মানে পৃথিবীর নিয়ম, তাই না? তো আমার খারাপ লাগছে ওই অনুষ্ঠানে আমি যাইতে পারি নাই, বাসায় তখন রান্না করতেছিলাম। তো সবাই অনুষ্ঠান করলো, ভালো লাগলো দেখে। তো আমার ছেলেকে দিয়ে ভিডিওটা করিয়েছি। আর ভিতরে মানে এক নাম কীর্তনের সব প্রভুরা চলে আসছে। তো কালকে আপনাদের আমি এক নাম কীর্তন শোনাবো। তো এই যে হচ্ছে আমাদের মন্দিরের ভিতরে এখানে এক নাম কীর্তন শুরু হয়ে যাবে। আর এই যে এখন অধিবাসের অনুষ্ঠান শুরু হবে। তো আরও সবাই দেখতে থাকেন। এতটুকু কথাই আমি বললাম ভয়েসে। তো আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকেন। ঠাকুরের ভিডিও তো দেখতে সবারই ভালো লাগে, তাই না? তো আমাদের কীর্তনের মঞ্চটা সাজানো কেমন হয়েছে সবাই কমেন্ট করে বৌদিকে জানাবেন। আর সবার জন্য আশীর্বাদ রইল, সবাই ভালো থাকবেন আর আমাদের মন্দিরে চলে আসবেন।